নমস্কার বন্ধুরা, Apu Kitchen Vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত। আর এখানে দেখুন কিন্তু আমি আজকে ইলিশ মাছ নিয়েছি, আর ইলিশ মাছটা তো দেখতেই পাচ্ছেন কত বড় বড়, এই যে। তো এটা দিয়ে আজকে আমি রেসিপি করব না। তো দেখুন বন্ধুরা, এখানে আমি চার পিস মাছ নিয়েছি আর একটা লেজ নিয়েছি যে আমি খাবো তাই, আর বাকি মাছগুলো আমি ফ্রিজে রাখছি। তো এটা দিয়ে আজকে আমি রেসিপি করব। তো আর এটা কিন্তু আবার না, এটা আমি অবশ্যই আলাদা ভাজি করব। তো এই মাছটা আমি রান্না করব, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। দেখার পরে অবশ্যই কমেন্ট করবেন। তো দেখুন মাছটা রান্না করার জন্য এখানে কিন্তু আমি এই যে বড় বড়, যেমন মাছটাও বড় বড় ঠিক তেমন আমি বেগুনটাও বেশ বড় বড় করে কেটে নিয়েছি। আর এই যে সাথে নিয়েছি আমি এই যে দই। তো এটা দিয়ে আজকে রেসিপি করব, তো দেখতে থাকুন। তো প্রথমে আমি হলুদ দিয়ে এই যে একটু হলুদ দিলাম আর একটু লবণ দিয়ে মাছটা আমি মেখে নেব, আর মরিচও দিয়ে দেবো আমি। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন, আমি একটু ঝাল বেশি খাই, বরাবর আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই। এখন দিয়ে দেবো আমি লবণ। এখন আমি এটা মেখে প্রায় বিশ মিনিটের মতো রেখে দেবো। মাছটা কিন্তু আমি ভাজবো না, এই জন্য কিন্তু আমি সম্পূর্ণ হলুদ মরিচ লবণ দিয়ে এরকম মেখে নিছি। আর এখন এটা এরকম আমি বিশ মিনিটের মতো রেখে দেবো, আর তার আগে এটা আলাদা করে আমি ভেজে নেব। তো বন্ধুরা আমি ফিরে এলাম কিন্তু এই যে বিশ মিনিট পরে। তো এরকম কিন্তু এই স্বাদ মানে এই মাছের রান্নাটা কিন্তু খেতে অন্যরকম একটা টেস্ট আর স্বাদ লাগে। তো এটা আপনারা এরকম করে খেয়ে দেখবেন। তো আমি এখানে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি চুলায়। দেখুন দেখুন কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সরিষার তেল। আর অবশ্যই মানে ইলিশ মাছটা রান্না করতে গেলে সরিষার তেল দেবেন আপনারা। আর এই রান্নাটা কিন্তু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা পেঁয়াজ রসুন মানে ছাড়া খেতে পারেন না তারাও এরকম রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন যে পেঁয়াজ রসুনের প্রয়োজন পড়বে না। আর এখন দেখুন কথা বলতে বলতে এখানে আমি দিয়ে দেবো জিরা। এটা কিন্তু ইলিশ মাছের যদি অরিজিনাল স্বাদ আপনারা পেতে চান, তো স্বাদ পেতে হলে অবশ্যই এটা মশলা ছাড়া রান্না করে খেয়ে দেখবেন, তাহলেই তো বুঝতে পারবেন যে ইলিশ মাছের স্বাদ কীরকম। কারণ কি পেঁয়াজ রসুন তো মাছ মাংস সব কিছুতেই আপনারা খেয়ে থাকেন। তো দেখুন এখানে কিন্তু আমি দিয়ে দিছি জিরা ফোড়ন। আর এখন আমি দিয়ে দেবো যেটা, সেটা হচ্ছে আমি বেগুনগুলো আগে দিয়ে দেবো একটু। এইটা একটু আমি হালকা ভেজে নেব, যেহেতু আমি মাছটা ভাজবো না তাই বেগুনটা ভেজে নেব। তো বন্ধুরা এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ একটু আলাদা ধরনের, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর অবশ্যই আপনারা এরকম রান্না করে খাবেন। এই দেখুন আমি বেগুনটা কিন্তু বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো বেগুনটা কিন্তু দেখুন এই যে ভাজা হয়ে গেছে আমার। তো বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এখানে আমি দই নিয়েছি, আর দইয়ের ভিতরে আমি দিয়ে দেবো হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এই যে দেখুন আমি এখানে কিন্তু দইটা ভালো করে মানে ফেটিয়ে নিয়ে তার ভিতরে আমি হলুদ মরিচ আর লবণ দিয়ে দিয়েছি। এখন এটা দিয়ে দিলাম। আর এইটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো আর একটু। আর কিন্তু আমি এখানে কিছুই দেবো না, এখন আমি মাছটা দিয়ে দেবো উপর থেকে। তো এই দেখুন ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। তারপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এই যে।
তো বন্ধুরা দেখুন, এই যে ফিরে এলাম কিন্তু আমি পনেরো মিনিট পরে, বিশ মিনিট আর লাগেই নেই, তার আগেই আমি চলে আসলাম। তো এখন আমি দিয়ে দেবো এখানে, এই যে দেখুন আমি এই যে তেলে যে জিরা ভেজে তারপর আমি পাটায় বেটে নিছি, তো এটাই আমি এখন দিয়ে দেব। এটা আপনারা শুধুই জিরা বাটা দিয়ে এরকম রান্না করে খেয়ে দেখবেন। ঝোলটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। আমি আর একটু ঝোল কমিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন ঝোলটা কিন্তু আমি এরকমই রাখছি। এখন আমি গ্যাসটা অফ করে দিলাম আর এখন আমি এটা নামিয়ে নেব। একবার হলেও জীবনে এরকম বড় ইলিশ দিয়ে খেয়ে দেখবেন যে কতটা মজা, কতটা স্বাদ লাগে, অবশ্যই বুঝতে পারবেন আর কমেন্ট করে জানাবেন। তো এই যে মাছগুলো আমি উঠিয়ে নেব, তা না হলে ভেঙে যাবে। তারপর আমি ঝোলটা আস্তে নামিয়ে নেব। এই যে দেখুন, তো বন্ধুরা এটা কিন্তু খাবার জন্য রেডি হয়ে গেছে। এই যে দেখুন দই দিয়ে রান্না করছি আমি, এরকম রান্না করে খাবেন। আর দেখার শেষে অবশ্যই কমেন্টটা করবেন যে কীরকম হলো আর আপনাদের পছন্দ হয়েছে কি না। তো সবাই ভালো থাকবেন, টাটা।